হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 7:35। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মা যাবে স্নান করতে, আর আমি কাটবো এখন বাঁধাকপি, আলু আর টমেটো। আজকে বাবির স্কুল আছে, কিন্তু আজকে ঘি আলু সেদ্ধ দেবো না। প্রতিদিন একই খেয়ে যায়, বাঁধাকপিটা খেতে ভীষণ ভালোবাসে, সেজন্য তাড়াতাড়ি করে বাঁধাকপির তরকারিটা রান্না করে ফেলবো। আর ও বাঁধাকপি আবার শুকনো ভাতেই খায়, মানে ডাল ওর লাগবে না, ডাল আমরা করবো পরে করবো। বাঁধাকপি একটু গরম ভাতে ঘি আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, ব্যাস, ওর আর কিচ্ছু চাই না। আমার খুব ভালো লাগে। বাঁধাকপিটা ছোট্টই, ঝটপট কাটা হয়ে যাচ্ছে, আর আধখানা আছে, ঠিকই আছে, আমাদের চারজনের জন্য এটাই ঠিক।
বাবি চা নে, মা বিস্কুট বের করতে হবে তো।
তুমি কি এখানে খাবে? আমি ওই ঘরে খাবো মা।
বলো বলো।
বলো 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 সবই বিনা মন।
গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
মাছ আনোনি?
না,
ডিম ভাজা?
ডিম ভাজা করে নাও, আর রাত্রিবেলা একটু চিকেন করে নিই।
রাতেরটা পরে হচ্ছে। আর তুমি এখন বলতেই পারো যে চলো রয়্যাল বিষ্ণুতে যাই, ডিনার করে আসি।
না, আমি বলতে পারি না, আমার বলার এখন মতো না, সরি,
আর তুমি বলতেই পারো যে না আজকে কিছু করতে হবে না, চলো রয়্যাল বিষ্ণুতে যাই।
না কিছু করতে হবে না, আমি রান্না করে খাওয়াবো।
এই শোনো না, শোনো না, শোনো তো, তোর বাবা ডর গেয়া রে বাবি, তোর বাবা ডর গেয়া।
বলো বলো।
বসে পড়েছি খেতে। মেনু ভাত, বাঁধাকপি, ডিম সেদ্ধ।
আমি একবারে বাবির সাথেই নেমে যাব।
বেশ,
আমার জলখাবার
মুড়ি আর
শশা ধনে পাতাও আছে।
আচ্ছা।
মা আসছি, চলো দাঁড়া একটু টর্চ দেখাই। সিঁড়িটা অন্ধকার না, সকাল থেকে কারেন্ট চলে গেছে, আমাদের ইনভার্টারের লাইন সিঁড়িতে নেই। বাবিকে দিয়ে সৌভিক চলে এসেছে, আর সৌভিক আসতে আমি ওকে ক্যাশ ছেড়ে দিয়ে চললাম, তুমি আজকে বসো, আমি একটু বাইরেটা তুলে বসি, আমার আজকে এখানটা বসতেই ভালো লাগছে। চা খাওয়াও না,
খাওয়াই, আমার বউ খেয়েছে, খেতে চেয়েছে চা খাওয়াবো না তাই হয়?
এত আনন্দ হয়ে গেছে যে তোতলা হয়ে যাচ্ছে, খেতে চেয়েছে তাই বলছে।
আমরা খেয়ে মুড়িটা খেয়ে নিয়ে চা খাবো না একেবারে খেয়ে নেবো?
না না খেয়ে নাও, তোমরা মুড়ি খেয়ে নাও। শিবুদা বসিয়েছে চা, চা খাবো। কখন চা খেতে চেয়েছি, এখন কটা বাজে জানো? 12টা বাজতে 5। দেয়নি তখন চা আমাকে।
এক একদিন হয় না একদম বাজার হালকা, আজকে একদম হালকা বাজার। আমরা সবাই নিজেদের মধ্যে গল্পগুজব করছি আর আমি চা খাচ্ছি। চা খেয়ে আমি সৌভিকের সঙ্গে বেরোবো একটু কাজে।
রাস্তা জ্যাম করে দাঁড়িয়ে পড়েছে আজকে।
যা চলে যা, চলে যা। তোকে থেকে ওকে খাওয়াটা ভালো।
বউকে খাওয়ানো ভালো।
একটু গা ম্যাজম্যাজে ভাব লাগে, কিন্তু এই সময় ওয়েদারটা খুব সুন্দর। আর সামনেই ভৈরব পুজো, আজকে 7 তারিখ, ঠিক আর 10 দিন বাকি। চারিদিকে শুধু ভৈরবের প্রস্তুতি। দেখো এখানে কত বড় একটা ভৈরব তৈরি হচ্ছে। আমি এসেছিলাম কল্পনা হাউসের কাছে, আর দুপা গেলেই মিও আমর, চলেই এলাম। বাবি স্কুল থেকে এসে আজকে বলেছিল যে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবে। আমি মিও আমর এসে ওর জন্য একটুখানি জলখাবার নিয়ে নেবো স্কুল থেকে এসে খাওয়ার জন্য। বাবিরানি একদম খুশি হয়ে যাবে যখন আলু সেদ্ধ মুড়ির বদলে পাবে ওর পছন্দের পেস্ট্রিটা আর চিকেন ইন্টারনেট, একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে ওর। মাছের খাবারটা একদম আর একটুখানি আছে, আসার পথে মাছের জন্য খাবারও নিয়ে নিলাম।
ভাত নেমে গেছে, এবার ডিমটা ভাজবো, তাহলেই হয়ে যাবে। বাঁধাকপি তো সকালবেলাই হয়ে গেছে, মা কটা কড্ডাই ভেজেছে দেখছি। আর আছে পাকা পটল ভাজা, আর মুগের ডালটা মা করে রেখেছে। চল ডিমটা ভাজবো, হয়ে যাবে। আজকে মাছ আনেনি, সকালেই বললো ডিমের অমলেট খাবো।
খেতে চলে এসেছি।
সরাও এত বড় থালা,
এই যে মা, সুইটি, আজ বাবি নেই, স্কুলে গেছে। আজ মেনুটা কি দেখিয়ে দিই একটু।
দেখো বাঁধাকপি,
এই যে বাঁধাকপি, মটরশুঁটিটা পরে এসছে সেই জন্য দেখা যাচ্ছে না।
হ্যাঁ না দিইনি, মুগের ডাল
এই যে চাটনি, আর এইখানে আছে মুগের ডাল। ওই ভুলিয়ে দিল, আমি জলটা খাবো
এ করনি, ফ্ল্যাশ জ্বালানি,
না, ফ্ল্যাশ জ্বালতে ভুলে গেছি, সেজন্য ছবিটা একটু কালো কালো হলো। এই যে এইবার ফ্ল্যাশ দিলাম, বউকে বেশ ফর্সা ফর্সা লাগছে। এই যে এখানে পাকা পটল ভেজেছে। ও এখানে ডিমের অমলেট আছে।
আমার এই ফুড ব্লগারটা রোজ রোজ ব্লগ করে না তো, তাই তেতোটা দেখাতে ভুলে গেছে। তেতোটা সবার আগে দেখানো উচিত ছিল। আজকে উচ্ছে চচ্চড়ি হয়েছে বেগুন আলু দিয়ে।
এখন বাজছে 3টে বাজতে 5 মিনিট বাকি। রান্নাঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। করে রান্নাঘর মুছে টুছে রেখে এবারে জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর বাবি বলেছিল মা স্কুল থেকে এসে আজকে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। বাবি আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে আমারও ভালো লাগে, কিন্তু আমার আবার তার সঙ্গে একটু বাদাম ভাজা চাই, পেঁয়াজ কুচি চাই। ওর ওসব না, ও নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে মুড়ি। যখন বেরোলামই সামনে মিও আমর পড়লো, ওর জন্য একটু খাবার কিনে নিলাম। বাবি এলে আমি তারপর বেরোবো জিমের জন্য। 4:30 বাজে, এবার বাবির ছুটি হলো। আস্তে আস্তে মোটামুটি 4:40 বাজবে, যদি ঝট করে টুকটুক পেয়ে যায় তবে। আর আমি রেডি হয়ে আছি, ও এলেই ওকে খেতে দিয়ে আমি চলে যাব জিমে। এখনো তো লিপিকার কোনো মেয়েই দেখতে পাচ্ছি না, শুধু লাদুরামের বাচ্চাদেরই যেতে দেখছি। এই যে লাদুরাম ছুটি হয়েছে, এসেছে।
এসো। আজ একা কেন ভাবি?
চাকরি তোর বাবা নিতে এসেছিল।
ফ্রেশ হয়ে খেয়ে নিও। আলু সেদ্ধ
আলু সেদ্ধ আজকাল এরকম দেখতে হচ্ছে, আমি জানতাম না।
এটা হচ্ছে একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে যাওয়া মুখ। এবার আমি চললাম।
এই যে কই আছি আছি, এই যে চলো।
আমরা এবার উঠবো ওপরে, কিন্তু যেই ওপরে উঠতে যাব তৃপ্তির খেয়াল হয়েছে আজকেও ওর ফোনটা ব্যাগের মধ্যে করে রেখে দিয়েছে, ব্যাগ রাখার জায়গায়। এই যে আনতে গেছে ফোন। আজকে আমরা করছি চেস্টের ওয়ার্কআউট, এখন তৃপ্তি করছে চেস্ট প্রেস। আর এই যে আমাদের ভাই টুবাই ওয়ার্কআউট করছে, আর ক্যামেরা দেখলেই কেমন একটা লজ্জা লজ্জা মুখ করে তাকাচ্ছে, এই দেখো। নিচে নেমে আমি আজকে ট্রেডমিলেও উঠিনি আর ক্রস ট্রেনারেও উঠিনি, আমি করলাম এয়ার রোয়িং, তারপরে বাড়ি।
সেবাই আন্টি পাল্টে এখন তুমি টিমটি আন্টি। কি টিমটি আন্টি?
হ্যাঁ, ওই টি-শার্ট
টিমটি টিমটি চিমটি বলছে না আমি বললাম।
ভালা।
আর কি নাম ঠিক করে বল।
টিমটি আন্টি,
টিমটি কি বল?
টিমটি হয়েছে, টিমটি।
টিমটি। টাকা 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 বল। তৃপ্তি আন্টি।
তিরিপিটি আন্টি।
আরে বাবা, তিরুপতি পাঠিয়ে দিচ্ছে তো। তৃপ্তি একটা দরকারে এসেছিল, এবার চললো বাড়ির দিকে। বললাম দেখো ফোন নিয়েছো তো, কারণ শুধু ফোনটাই ও ভুল করে। দেখলো হ্যাঁ নিয়েছে।
তো এখন এটা করছে লড়াই,
ওঠ
যেখানে ভাবি হলো মা দুর্গা আর টুবান হলো অসুর।
ওঠ ওঠ।
ওটা ওকে।
কি হয়েছে তোর? আর করবি?
করবো।
আর করবি?
এখন মা দুর্গা অসুরকে।
করবি? ওঠ।
ওঠ, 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 কি করছিস ওকে তুই?
দাঁড়াতে
এদিকে চলে এসছে শিব।
ইমা হচ্ছে শিব।
আর তুই কি করছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিস, ভাইকে বাঁচাতে পারছিস না?
আমি এবার বাজাবো, এদের ওয়ার্ল্ড ওয়ার চলছিল।
আমার হাতের এখানে ওইটা ছুঁড়ে মেরেছে।
তুই দিদিকে মেরেছিস?
হ্যাঁ,
দাদাকে মেরে দিলাম, দাদাকে মেরে দিলাম,
কে?
হ্যাঁ,
ও বাবি সত্যি করে ইয়েতে মেরেছে, ও বাবির আঙুলে মেরেছে।
দাদাকে মেরে দিলাম।
তুই জল দিয়েছিস?
এখানটা ফুলে গেছে।
ইমা ফুলে গেছে তো। জল দে, জল দে, জল দে।
মহিষাসুরের সাথে লড়াই করতে গিয়ে দুর্গা।
মারামারি কেন? মারামারি
বাবি শুরু করেছিল।
আমি করেছি। ও স্ট্রাইকার খুঁজে পেলে খেলা শুরু হবে, খুঁজে নাও।
তুই তো বড় ভাবি।
বল বাবি is a good girl. আমার দিদি খুব ভালো মেয়ে, স্ট্রাইকার পেয়ে যাবি।
আরো ঢাকনাটাও দে।
বল।
Babi is a good girl, Babi is a bad girl.
বলে দে, বলে দে, যা। দেবে না স্ট্রাইকার, খেলা হবে না।
Babi is a good girl, Babi খুব ভালো
দিদি।
দিদি।
এখন বাজছে 9:15। আমি রান্নাঘরে গিয়েছিলাম, বেগুনটা পোড়ানো হয়েই গিয়েছিল। আজকে সৌভিক বলেছিল বেগুন পোড়াতে, ওই একটুখানি আর বাকি ছিল। তখন সৌভিক ফোন করে বললো যে অর্ণব এসেছে, ডাকছে।
গুড নিউজটা দিই, সেটা হচ্ছে যে অর্ণব মানে হচ্ছে অনিকের দাদা। অর্ণবকে তোমরা দেখেছো কেটলিতে যতবার গেছি ততবার দেখেছো, আর গুড্ডিকেও দেখেছো। গুড্ডিকে আগে দেখতে যে কাউন্টারে গুড্ডি নিজেই থাকতো। যারা কেটলি নিয়মিত যাও তারা তো সুখবরটা পেয়েই গেছো। অর্ণব আর গুড্ডির কাল সকালে ছেলে হয়েছে। আমার মানে খুবই আনন্দের খবর। তো আজকে আমি গিয়েছিলাম দেখতে, কিন্তু আমার ব্যাড লাক, ঠিক ভিজিটিং আওয়ার শেষ হয়েছে, ঠিক তার 5 মিনিট পরে গিয়ে আমি পৌঁছেছি, 5 মিনিটও না। তো অর্ণবেরও মন খারাপ হয়ে গেছে, দিদি এলো দেখতে পেলো না। সে একদিক দিয়ে ঠিকই আছে, এখনই এই সদ্যজাত বাচ্চার কাছে বেশি ভিড় করা উচিতও না। তো ও এসেছিলো আমাকে পুচকুর ছবি দেখাতে। ছবি দেখলাম, দেখে মানে একবারে মনে হচ্ছে ছোট গুড্ডি। তো আমি গুড্ডি বাড়ি ফিরলে একবারে বাড়িতে গিয়েই দেখে আসবো গুড্ডিকে আর পুচকুকে, খুবই দেখতে ইচ্ছা করছে। তো সেই জন্য এখন নিচে গিয়েছিলাম, অর্ণবের কাছে ছবিগুলো দেখে এখন একটু শান্তি হলো, একটু তো দেখা তো হলো পুচকুকে। আর এখন বাজে 9:20, এখন বেগুন পোড়ানো হয়ে গেছে, একটুখানি অল্প করে মাকে মেখে দেবো। মা তো ধনেপাতা ছাড়া খায়, ধনেপাতা ছাড়া শুধু পেঁয়াজ আর রসুন কুচিয়ে মাকে মেখে দেবো, মা রুটি খেয়ে নেবে। তারপর আমাদেরটা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ধনেপাতা সব দিয়ে ভালো করে মাখবো, আমরা রুটি খাবো। বাঁধাকপি আছে একটু, বাবিও ঘরে পড়ছে, বাবান টুবান পড়াশোনা করছে, আমিও পড়ছি। শেষ হলে বলবো কেমন লাগলো। কি ভয়ঙ্কর সত্যি নাই লাইনগুলো। এ পৃথিবী বড় নিষ্ঠুর, যে যতক্ষণ কিছু দিতে পারছে ততক্ষণই তাকে মনে রাখে, তারপর দেওয়া শেষ হয়ে গেলে তাকে ভুলে যেতে এক সেকেন্ডও সময় লাগে না কারোর।
আজকের মেনু বেগুন পোড়া।
মাখাটা ভালো হয়েছে?
সুন্দর।
চলো খালে।
আমি আর পাতে তুলে দিলাম না, বাবি এখান থেকেই নে।
হুম হুম হুম।
খেয়ে উঠতেই ব্যাস দুজনে হাজির ক্যারাম।
উনো খেলি চ না, উনো খেলি চ,
ওনার নাম নিশান মিটে গেছে।
কি?
উনো উনো কি বললি?
নাই, ওনার নাম নিশান মিটে গেছে।
উনোর নামও নিশান মিটে গেছে।
তোকে আজকে বলিদান দেওয়া হবে, তোকে আজকে বলিদান দেওয়া হবে।
ওরে কি বলিদান দেওয়া হবে? কি সব বলছে শুনছো? টুবান টুবান কি বললি বল, টুবান বল।
40, 50, 60, 70, 80, 90,
বলছে তুম মেরা দুশমন হো।
100, 120, 40, 50,
এই তিনটে পড়েছে পালিয়ে গেছে। তার মধ্যে আমাদের খেলার একটা মজা আছে, আমাদের যে স্ট্রাইকারটা এটা কিন্তু কোনোদিন এখান দিয়ে পড়বে না, হ্যাঁ, কারণ
সেটা পড়েই না। 170।
স্ট্রাইকারটা অনেক বড়। Good night, tata.
ও লাইট অফ করতে হবে, চ ওকে ছেড়ে।
চলো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য
টাটা।
Bye bye.
Tata.